আগামীকাল সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে শক্তিশালী হয়ে মাঠে নামছে টাইগাররা। অজিদের বিপক্ষে গোপন পরিকল্পনা করে রেখেছেন হাথুরুসিংহে। টপ অর্ডারে ভালো ফল আনতে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। অজিদের হারাতে টাইগারদের কঠিন পরিকল্পনা নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলা শেষে বাংলাদেশ দল এখন সুপার এইটে। এই পর্বে নিজেদের প্রথম ম্যাচে আগামীকাল শুক্রবার অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। তার আগে সংবাদ সম্মেলনে চান্ডিকা হাথুরুসিংহে নিজেদের পরিকল্পনার কথা জানিয়েছেন। অজিদের বিপক্ষে সব বিভাগেই ভালো করার প্রত্যয় টাইগারদের এই প্রধান কোচের। বিশ্বকাপ শুরুর আগে থেকেই বাংলাদেশের বড় সমস্যা ছিল ফর্মহীন টপ অর্ডার, যা এখনও দলটিকে বেশ ভোগাচ্ছে। ব্যাটিংয়ে ভালো শুরু চাওয়ার পাশাপাশি পিচ নিয়েও ভাবনার কথা জানালেন হাথুরুসিংহে। পরিকল্পনা অন্য সব দলের মতোই, ব্যাটিং কিংবা বোলিং আমরা শক্তিশালী শুরু পেতে চাই। তবে অনেক জায়গাতেই ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জিং হয়ে উঠছে পিচ, আর এই পিচের চরিত্র বোঝাও খুব কঠিন। পিচের আচরণ বদলে গেছে বলেও ভাবতে হচ্ছে টাইগার কোচকে। তবুও পিচের আচরণ বুঝে ব্যাটিং বোলিংয়ে ভালো পারফর্ম দেখতে চান শিষ্যদের কাছে। আমরা ভেবেছিলাম সেন্ট ভিনসেন্টের পিচ ভালো হবে, কিন্তু সেটাই খুব কঠিন হয়ে উঠল, বোলিং বান্ধব হয়ে উঠল। সেটি খুব পেস কিংবা স্পিন নয়, দুটোতেই। তাই আমাদের পরিকল্পনা হলো ব্যাটিং বা বোলিং যেটাই হোক শুরুটা ভালো করা। আগামীকাল বাংলাদেশ ম্যাচটি হবে অ্যান্টিগার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে। সেখানকার উইকেট দেখছেন কিনা এমন প্রশ্নে হাথুরু সিং বলেন, এখনও দেখিনি। আমরা গতকাল সেখানে ফিল্ডিং সেশন করেছি, কিন্তু সেটা ছিল রাতে ফ্ল্যাট লাইটের আলোয়। আমরা মাঠের আকার দেখার পাশাপাশি কোন দিক থেকে বাতাস প্রবাহিত হচ্ছে সেসব বোঝার চেষ্টা করেছি। পুরো চিত্র এখনও না পেলেও ব্যাপারটা কত গুরুত্বপূর্ণ সে বিষয়ে কিছু তথ্য আমরা পেয়েছি। বাংলাদেশ সময় ভোর 6:30টায় মুখোমুখি হবে নাজমুল হোসেন শান্ত বনাম মিচেল মার্শ বাহিনী। বিশ্বকাপের আগে পারফরম্যান্স আশানুরূপ না হলেও গ্রুপ পর্বের 3 জয় সাহস যোগাচ্ছে টাইগারদের। তবে বোলিংয়ে দারুণ ফর্ম দেখানো দলটি এখন ব্যাটারদের ফর্মে ফেরার অপেক্ষায়। অন্যদিকে হাবিবুল মাসুদদের চোখে টপ অর্ডার সমস্যার সমাধান। প্রতিপক্ষ যেমনই হোক, যে কোনো জয়ই খেলোয়াড়দের আত্মবিশ্বাস বাড়ায়। বাংলাদেশ দলও যেমন লিগ পর্বের 4 ম্যাচের 3টি জিতে সুপার এইটে জায়গা করে নেয়ার পাশাপাশি ফিরে পেয়েছে হারানো আত্মবিশ্বাস। এবার শুধু টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যাটে ভালো রান এলেই হয়। টি-20 বিশ্বকাপ এখন পর্যন্ত বাংলাদেশকে টানছে বলাররাই, কিন্তু শেষ চারে যাবার লড়াইয়ে অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তানের বিপক্ষে জিততে সেটাই যথেষ্ট হবে না। বড় স্কোরের জন্য জ্বলে উঠতে হবে টপ অর্ডারকেও। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার ব্যাটসম্যানদের রানে ফেরার একটি কৌশল বাতলে দিয়েছেন। কন্ডিশনটা যদি সেন্ট ভিনসেন্টের মতো হয় তাহলে আমরা যে আক্রমণাত্মক ক্রিকেটের কথা বলি সেরকম কিছু হবে না, খেলতে হবে বুঝে শুনে। যদি কন্ডিশন ব্যাটিং সহায়ক হয় তাহলে সেভাবেই খেলতে হবে, অন্য দলগুলোও তাই করবে।